Hello students, welcome to my channel English ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমি ক্লাস সিক্সের Adventurous Clown by Enid Blyton গল্পটি পড়াবো, রচিত এই গল্পটি পড়াবো। এই অ্যাডভেঞ্চারাস মানে কি? অ্যাডভেঞ্চারাস মানে এক ভাঁড়ের রোমাঞ্চকর অভিযান। তো ভিডিওতে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যারা করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই আগের ভিডিওগুলি দেখোনি, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, তারা দেখে নিতে পারো। তো let's start. Enid Mary Blyton, সম্পূর্ণ নাম 1897 বোর্ন জন্মগ্রহণ আর 1968 মৃত্যু, is one of the most popular British children's author of all times. তিনি হচ্ছেন একজন জনপ্রিয় ব্রিটিশ শিশুদের লেখক। Her works includes series of novel, তিনি কয়েকটা নোভেল উপন্যাস, in which children have their own adventures, যেখানে শিশুদের একটি রোমাঞ্চকর কাহিনী বা দুঃসাহসিক কাহিনী, with minimal adult help, যেখানে শিশু প্রাপ্তবয়স্কদের সাহায্য। The most popular among these are, তার সেই জনপ্রিয় গল্পগুলো হচ্ছে the Famous Five based on four children, বিশেষ করে চারজন শিশু, অ্যান্ড their dog, এবং তাদের কুকুর, অ্যান্ড the secret seven, এবং সিক্রেট সেভেন, এ সোসাইটি, একটি সমাজ, অফ সেভেন চিলড্রেন, সাতজন শিশুর, হু সলভ, যারা সমাধান করছে, ভেরিয়াস মিস্ট্রিজ, মানে রহস্যময় গল্পগুলো। The text is an edited version of her short story Adventurous Clown. এবার এই গল্পটা তার সংক্ষিপ্ত অ্যাডভেঞ্চারাস ক্লাউন নামে পরিচিত হয়েছে। অ্যাডভেঞ্চারাস ক্লাউন মানে তো আগেই শুনেছ। Let's read, চলো পড়ি। There was once a toy clown called Taffy. তো ওয়ান্স মানে একবার, দেয়ার ওয়াজ ওয়ান্স, ওয়ান্স মানে একবার, টয় ক্লাউন, টয় মানে পুতুল, ক্লাউন মানে ভাঁড়, কল টাফি মানে কল্ড মানে বলা হতো, টাফি, টাফি। তাহলে সেখানে একজন টাফি নামে এক টয় ক্লাউন ছিল, পুতুল এর ভাঁড় ছিল, কল টাফি, যাকে টাফি বলা হতো। There was once a toy, একদা এক সময় toy clown called Taffy, যাকে টাফি বলে ডাকা হতো। He lived, সে বাস করত, ইন এ টয় শপ, খেলনার দোকানে। লিভড মানে বাস করতো, টয় শপ মানে খেলনার দোকান। উইথ ম্যানি আদার টয়েস, অন্য অন্য অনেক খেলনার সঙ্গে। ম্যানি মানে অনেক আর আদার মানে অন্য। টাফি লংড, টাফি ইচ্ছা প্রকাশ করেছিল, টু বি এ হিরো, সে একজন নায়ক হবে। লংড মানে আকাঙ্ক্ষা করেছিল, ইচ্ছা করেছিল। He wanted, সে চেয়েছিল, টু do something, এমন একটা কাজ করতে, নোবেল মহৎ, নোবেল মানে মহৎ, সো that যাতে, অল the toys সমস্ত খেলনারা, উড ক্রাই আউট চিৎকার করে বলতো, that he was a hero, চিৎকার করে বলবে যে সে একজন নায়ক। হিরো মানে বীর, নায়ক। He thought, সে ভাবলো, থট মানে থিঙ্ক, থট, থট, সে ভেবেছিল, his little corner, তার ছোট্ট কোণে, লিটল মানে ছোট্ট, কর্নার মানে কোণ, on the toy shelf, ছোট্ট কোণে, টয় মানে খেলনার সেলফ ছিল, ওয়াজ ডাল, সেটা বিরক্তকর, সেটা নিরানন্দ, বিরক্তকর বোধ হয়েছিল তার কাছে। Why do you grumble so much, তুমি এত গজগজ করছো কেন? আস্কড টিমোথি, টিমোথি জিজ্ঞাসা করলো। The puppy dog, ছোট্ট কুকুরছানাটি, ছোট্ট কুকুরছানা, কুকুরছানা মানে আসল কুকুর নয়, এখানে পুতুল। Be happy with us, আমাদের সঙ্গে সুখে থাকো। Tuffy, Tuffy, why do you want to go off, কেন তুমি চলে যেতে চাইছো? অ্যান্ড have adventures, এবং অভিযান চালাতে চালাতে চাইছো। অ্যাডভেঞ্চার্স অভিযান, আর অলওয়েজ এক্সাইটিং, সবসময় একটি উত্তেজনাপূর্ণ কাজ। এক্সাইটিং মানে উত্তেজনাপূর্ণ, আকর্ষণীয় কাজ, উত্তেজনাপূর্ণ কাজ। I want to do something, আমি কিছু একটা করব। দ্যাট যে, would make all the toys take notice of me, যে সমস্ত খেলনারা আমাকে লক্ষ্য রাখবে। It's so dull, এটা এত বিরক্ত। আপ here, এখানে, অন our shelf, আমাদের সেলফে, আমাদের তাকে। She replied Tuffy, sorry, replied Tuffy, Tuffy উত্তর দিল। অ্যাট নাইট, রাত্রের বেলায়, the clown climb down, রাত্রের বেলায় সেই ভাঁড়টা নেমে আসলো, ফ্রম his shelf, তার সেলফ থেকে, তাক থেকে, টু লুক ফর, খোঁজার জন্য, অ্যাডভেঞ্চার, দুঃসাহসিক কাজ। নাও that night, ওই রাত্রেই, there was to be a grand race, ওই রাত্রেই একটা বড় প্রতিযোগিতা হবে, বিশাল প্রতিযোগিতা হবে, বিটুইন মধ্যে, টু উডেন হর্সেস, দুটো কাঠের ঘোড়া, অ্যান্ড কার্টস এবং গাড়ি, ড্রাইভেন বাই উডেন ফার্মার, যেটা কৃষকের দ্বারা চালিত হবে, যে গাড়িটা কৃষকের দ্বারা চালিত হবে। The race was just starting, race এইমাত্র শুরু হলো। As Tuffy climb down, Tuffy নেমে আসলো। ক্লাইম্ব ডাউন মানে নেমে আসা। ওয়ান কার্ট, একটা গরুর গাড়ি, কেম আসলো, রেসিং বাই, প্রতিযোগিতা করতে করতে। The farmer riding, কৃষক, ফার্মার মানে কৃষক, রাইডিং চড়েছিল, ইট এতে, স্টুড আপ দাঁড়িয়ে পড়লো, অ্যান্ড শাউটেড এবং চিৎকার করলো, শাউটেড মানে চিৎকার করা। গুডনেস ভালো, অ্যান অ্যাডভেঞ্চারাস অ্যাডভেঞ্চার অলরেডি, এই দুঃসাহসিক কাজ ইতিমধ্যেই, অলরেডি মানে ইতিমধ্যেই।
এ রানওয়ে হর্স, একটা ছুটন্ত ঘোড়া, থট টাফি, টাফি ভাবল, Now is my chance, এখন আমার সুযোগ, টু বি এ হিরো, যে একটা নায়ক হওয়ার। The horse and the cart, ঘোড়া এবং গাড়ি, কেম রাউন্ড, আসলো, এগেন, আবার, অ্যান্ড টাফি, এবং Taffy jumped at the reins, Taffy ঝাঁপ দিল লাগাম ধরে। He held on to them, he held on, তিনি ধরেছিলেন, টু অন টু দেম, সেই তাদেরকে, লাগামগুলোকে, অ্যান্ড ড্র্যাগড, এবং টেনে হেঁচড়ে নিয়ে এসেছিলেন। ড্র্যাগড মানে টেনে হেঁচড়ে নিয়ে আসা, the horse, ঘোড়াটিকে, ওয়ান সাইড, এক পাশে। The cart, গরুর গাড়ি, টার্নড ওভার, উল্টে গেল। ঘোড়ার গাড়ি উল্টে গেল, গরুর গাড়ি না, ঘোড়ার গাড়ি। The cart turned over, ঘোড়ার গাড়ি উল্টে গেল। And the farmer fell down, আর কৃষকটা পড়ে গেলেন। Tuffy stood by, Tuffy stood by, থেমে গেলেন, দাঁড়িয়ে পড়লেন, হেল্পিং হিম আপ, তাকে সাহায্য করতে। ফিলিং ভেরি প্রাউড, খুব গর্ব অনুভব করলেন না করলো, ফিলিং ভেরি প্রাউড, গর্ব অনুভব করলো, দ্যাট, যে, he had stopped the horse, যে ঘোড়াটাকে ওখানে থামিয়ে দিল। বাট the farmer, কিন্তু কৃষক, ওয়াজ টেরিবলি অ্যাংরি, কিন্তু কৃষক খুব রাগান্বিত হলো। তো আজকে তোমাদের আমি সিক্সের এই গল্পটি পার্ট 1 পড়িয়ে দিলাম বাংলা অনুবাদ সহ। নেক্সট ডেতে আমি পার্ট 2 নিয়ে আসব। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুখে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, বাই।